অর্থাৎ আমরা কিন্তু বাংলাদেশে আমার হিসাব অনুযায়ী অন্য ইবাদত বন্দি করুক আর না করুক, অন্তত মেসওয়াক নিয়ে ঘোরার আমলকারী বাংলাদেশে সবচাইতে বেশি। অন্য আমল করুক আর না করুক, অন্তত মেসওয়াক করার আমল কিন্তু বাংলাদেশ সবচাইতে বেশি। কিন্তু পার্থক্য হলো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসওয়াকের মাধ্যমে মুখের দুর্গন্ধগুলো দূর হতো। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে দাঁড়াতেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি মেসওয়াক করে যদি সালাতে দাঁড়ায় আর সে যদি কেরাত করে, স্বয়ং যত ফেরেশতা রয়েছে এ সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তির মুখের সাথে মুখ লাগিয়ে দিয়ে ওই ব্যক্তি কেরাত শুনতে থাকে। এবং এক পর্যায়ে মুখের সাথে মুখ লাগানোর কারণে ওই কেরাত, ওই ব্যক্তির কারির মুখের কেরাতটা ফেরেশতার পেটের ভিতর পর্যন্ত প্রবেশ করে। তো কিরকম ভাবে মুখের সাথে মুখ লাগে কে? ফেরেশতারা যারা মেসওয়াক করে দুর্গন্ধ মুক্তভাবে যারা সালাতে দাঁড়িয়ে কেরাত করে, কোরআন তেলাওয়াত করে, সূরা ফাতিহা পড়ে, এদের জন্য মুখের সাথে মুখ লাগিয়ে তারা ফেরেশতারা তার কেরাত শোনে। কিন্তু বাংলাদেশের যে মেসওয়াকের কথা বলতেছি, যে মেসওয়াকের কথা বলছি, সর্ব অবস্থায় যারা নিয়ে তারা ঘুরতেছে, এটা খেলে ফেরেশতা তো মুখের সাথে মুখ লাগানো দূরের কথা, আল্লাহ রাসূল বলতেছেন যে তোমরা পেঁয়াজের ছাল বাকলা খেও না, পেঁয়াজের বাকলা খেয়ে মসজিদের ভিতর প্রবেশ করো না, যাতে ফেরেশতারা কষ্ট পায়। পেঁয়াজের বাকলা খাওয়া হালাল না হারাম? কিন্তু বাংলাদেশের এমন কিছু মেসওয়াক রয়েছে যে মেসওয়াকের মাথায় আবার আগুন জ্বলে, যেই মেসওয়াকের মাথায় আগুন জ্বলে, বেশিরভাগ মানুষ এই মেসওয়াক করতে অভ্যাসী। সে ভাত খাক আর না খাক, সালাদ পড়ুক আর না পড়ুক, অন্তত মেসওয়াক করাটা ঠিক রয়েছে। সেটাকে জানেন বিড়ি আর সিগারেট, বিড়ি আর সিগারেট মেসওয়াকের আমল খুবই ভালো রয়েছে। বিড়ি সিগারেট, বিড়ি সিগারেট খেয়ে যদি সালাতে যদি আসে, আপনার কি মনে হয় পেঁয়াজের চাইতে দুর্গন্ধ বা সুগন্ধ নাকি? বিড়ি সিগারেটের গন্ধ কি পেঁয়াজের চাইতে শ্রেষ্ঠ নাকি? পেঁয়াজ খেয়ে যদি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন, তখন বিড়ি খেয়ে অনেকে আর মসজিদের কোনায় বিড়ি রেখে এসে সালাত আদায় করে আবার নিয়ে চলে যায়। আমি দেখেছি এই টাওয়ারে বিড়ি রয়েছে, এ মসজিদে ঢুকবো কি করি, সালাতের সময় হয়ে গেছে, বিড়ি খুর কি সালাত আদায় করার কর, হ্যাঁ তার সালাত আদায় করুক, তাদেরকে আপনি নিষেধ করেন না, সালাত আদায় করুক, অবশ্যই করুক। সে মসজিদের ওই এক কোনায় রেখে সালাত আদায় করে আবার টাওয়ারের মধ্যে চলে যাচ্ছে। আমি দেখেছি, আমি নিজে দেখেছি। তাহলে দেখেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবাই কেরাম যেই জিনিসটা নিয়ে সদা সর্বদা চলতেন সেটা হচ্ছে মেসওয়াক। সেটা কি? মেসওয়াক। আর আমাদের জামানায়ও মেসওয়াক নিয়ে ঘুরতেছে, এই মেসওয়াক দিয়ে আগুন বের হচ্ছে, মেসওয়াক দিয়ে আগুন বের হচ্ছে, উন্নত মানের মেসওয়াক। সুতরাং এই মেসওয়াকটাকে বর্জন করা, সুন্নাতি মেসওয়াক যদি নেন, রাসূল বলছেন স্বয়ং ফেরেশতা আপনার মুখের সাথে মুখ লাগাবে। আপনার কত বড় পবিত্র, কোন চিন্তা মনে করেছেন?
অথচ আমরা মেসওয়াক করি না। সুতরাং এগুলো আপনি বর্জন করেন। হুজুর, আমি দেখলাম না যে কোনো ব্যক্তি এসে বললেন, হুজুর দাড়ি রাখার জন্য বইয়ে অনুমতি দেয় না, দাড়ি কি রাখবো? এই ফতোয়া কিন্তু মানে এই কথা বারে বারে এসে বলে, অনেক মুসল্লি এসে বলে, হুজুর দাড়ি রাখার জন্য বইয়ের অনুমতি প্রয়োজন রয়েছে, তো বইয়ে অনুমতি দেয়নি, দাড়ি কি রাখবো বলে। একদিনও কেউ বলে না হুজুর বিড়ি সিগারেট খাওয়ার জন্য কি বইয়ের অনুমতি নিতে হবে? এটা কিন্তু কেউ বলে না। সে জানে বইয়ের অনুমতি দিক আর না দিক আমার খেতে হবে, এটা তো শয়তানি কাজ। আর আল্লাহর কাজের ক্ষেত্রে ওজোর আপত্তি তুলে মানে নিজেরই ইচ্ছা দিয়ে দাড়ি না রাখা, কিন্তু মাধ্যমকে স্ত্রী, মাধ্যমকে স্ত্রী, আমি এ কাজ করবো না, কিন্তু আমার দুঃসা পাবো না, ওই মাধ্যম হিসাবে স্ত্রীকে রাখবো। কাল কিয়ামতের দিন তো স্ত্রী বলবে যে আমার সন্তুষ্টির জন্য আমার স্বামী দাঁড়িয়ে রাখার জন্য তাকে মাফ করে দাও। আল্লাহ তো মাফ করে দিবেন না? আমার কথা বুঝতেছেন না? কাল কিয়ামতের যে স্ত্রীর সন্তুষ্টির জন্য দাঁড়িয়ে রাখলেন না, কিয়ামতের দিন তো ওই স্ত্রী কিয়ামতের দিন উঠবে, উঠার পরে বলবে আমার এই স্বামী দাড়ি রাখার ইচ্ছা ছিল, কিন্তু আমি তাকে নিষেধ করেছি, আমি তাকে অনুমতি দিইনি, যার কারণে দাড়ি রাখেননি, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন যাও গাফারাল্লাহু, তোমাদের মাফ করে দিলাম। এটা বলবেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।